এখন আমরা জানব আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার কি উপায়। আমাদের দুইটা উপায় হতে পারে। এক নম্বর উপায় হলো আমরা নবীদের জীবনী পড়ব এবং সাহাবায়ে কেরামদের জীবনী পড়ব এবং তাবেঈনদের জীবনী পড়ব এবং তবে তাবেঈনদের জীবনী পড়ব, আইম্মায়ে মুজতাহিদিনদের জীবনী পড়ব, উলামায়ে মাশায়েখদের জীবনী পড়ব, ফুকাহায়ে কেরামদের জীবনী পড়ব এবং সালেহিন নেককার যারা আছে তাদের জীবনী পড়ব। তাদের জীবনী পড়ে, ইমামগণদের জীবনী পড়ব, তাদের জীবনী পড়ে আমরা নিজের জীবনের মধ্যে ফিট করব। আমাদের জীবনকে তাদের জীবনের মতো সুন্দর করব। যদি আমাদের জীবনই তাদের জীবনের সাথে যদি মিলে যায়, তাহলে অবশ্যই আমরা সঠিক পথে থাকতে পারবো, সিরাতে মুস্তাকিমের উপরে থাকতে পারবো এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে অন্তর্ভুক্ত হতে পারবো। একটা হলো সেটা উপায়। দুই নম্বর উপায় হলো, এই যুগে যারা পীর মাশায়েখ আছে, যাদেরকে সচরাচর মানুষ সঠিক মানুষ হিসাবে গণ্য করে, সত্যবাদী হিসাবে গণ্য করে, তাদের সোহবতে থাকবো। তাদের সোহবতে যদি আমরা থাকতে পারি, অবশ্যই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে অন্তর্ভুক্ত হতে পারবো এবং সিরাতে মুস্তাকিমের উপরে অটল থাকতে পারবো এবং সিরাতে মুস্তাকিমের উপরে অটল থেকে আমরা জান্নাতের অধিকারী হতে পারবো। এক কবি কবিতার মধ্যে বলেন, یکی زمانه صحبت به اولیا، بهتر از صد سال طاعت بی‌ریا। অর্থাৎ একটি জীবন, যে জীবনটা আউলিয়া কেরাম, পীর মাশায়েখদের সোহবতের মধ্যে ছিল, সেই জীবনটি ওই 100 জীবনের চেয়ে উত্তম, যে জীবনের মধ্যে তোমার কোনো আমল হয় নাই, যে জীবনে তোমার কোনো ভালো দিক যায় নাই, যে জীবনে তোমার কোনো ভালো চিন্তা ফিকির হয় নাই, যে জীবনে তোমার কোনো বড় বড় দিক নিয়ে চিন্তা ফিকির হয় নাই, সেই রকম 100 জীবনের চেয়ে ওই জীবন, ওই একটি জীবন উত্তম, যে জীবনটির মধ্যে তুমি আউলিয়া কেরামদের সোহবতে থেকে কাটাতে পারছো।
এই কবিতার মধ্যে এই কথার গুরুত্ব দেওয়া হয়েছে যে সোহবতের অনেক গুরুত্ব, অর্থাৎ সোহবত যেটা আছে, আউলিয়াদের সোহবত, সেটা অত্যন্ত জরুরি। যে ব্যক্তি সোহবত হাসিল করতে পারলো, তার জন্য সঠিক রাস্তার উপরে থাকাটা অনেক সহজ হয়ে যায়। এজন্য আমরা সোহবতে সালেহ, তোরা সালেহ বানাত হিসেবে, অর্থাৎ যারা সোহবতে সালেহ, অর্থাৎ সালেহিন নেককারদের সোহবতে থাকবে, তারাই সালেহ হবে, অর্থাৎ তারাই নেককার হবে। এজন্য আমরা এই আউলিয়াদের সোহবতে থাকবো এবং পীর মাশায়েখদের সোহবতে থাকবো, তাদের সোহবতে থেকে আমাদের জীবনকে সুন্দর করব। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই আউলিয়া কেরামদের এবং পীর মাশায়েখদের জীবনে সোহবত হাসিল করে তাদের জীবনের মতো জীবন গড়ানো তৌফিক দান করুন। সবাই বলি আলহামদুলিল্লাহ, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।